সানডে সকালের আমাদের মেনিউ দেখো, মানে ব্রেকফাস্ট মেনিউ। সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি আর মেয়ে খাবো। এখানে আছে হাত রুটি, এটা কিন্তু কেনা, কিন্তু খুব একদম ভালো ঘরের মতন। আর এখানে আছে ডাল ফ্রাই, দুধ চা আর মেয়ের জন্য বাটার। তো এই হচ্ছে এখন আমাদের মা মেয়ের ব্রেকফাস্ট, আমরা খাবো। ফ্যান গেল, দাও ভাতু, দাও ভাতু, ভাতু দাও আমাকে, দাও ফ্যান দাও, ভাতু দাও। বাবা এত গরম তো, তুমি কি করে চাকাচ্ছ, এত ভারী। এটা হচ্ছে চামচ, এটা চামচ, এটা দিয়ে দিবে। God bless, God bless, God bless. এ নাও।
আমার হাত পেয়েছে।
হ্যাঁ দেখি
হাগু করে নি তারপরে,
খোলে।
হাগু করে নি তারপরে
আচ্ছা,
এখানে উঠে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। বাজে এখন বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো উঠেছি ওই দশটার দিকে। উঠে যেগুলো থাকে সেগুলো করলাম, দেখালাম তো ব্রেকফাস্ট। আর এই রুটিগুলো না খুব সুন্দর হয়, খুব সুন্দর হয়, মানে একদম ঘরের রুটির মতন। দোকানের রুটি যেমনি সিটিয়ে যায়, ভুসি থাকে, এটা কাউকে না বললে সে বিশ্বাস করবে না যে এটা বাইরের রুটি। মুসলিম দোকানের রুটি তো খুব সুন্দর বানায়। ডালটাও ভালো ছিল, কিন্তু একটু নুন কম ছিল। মেয়ে খেলো বাটার দিয়ে। তো ব্রেকফাস্ট হলো, সব হলো, কাজ হলো আমার টুকটাক। এবার ওটার সঙ্গে খেলছিলাম, খেলতে খেলতে তার পেয়ে গেছে পটি, তাড়াতাড়ি শাড়ি মাড়ি খুলে দিয়েছি। ওই যে পটি করছে। আর মেঘলা সকাল থেকে, মা বললো রোদ উঠেছিল নাকি হালকা, একদম মেঘলা দেখাচ্ছে, এই যে মেঘলা হবে, বৃষ্টি পড়বে, এখন হবে তো কিছু মানে একটা নর্মাল।
হালকা হালকা দেখা দিয়ে আবার
এদিকে রান্না বান্না হচ্ছে, একটা হয়ে গেছে আরেকটা হচ্ছে। ও ফ্রিজটা চালাতে বলেছিল, খানিকক্ষণ চলুক, তারপরে মশলাটাকে ঢুকিয়ে দিতে হবে। ঠিক আছে, পটি করুক, পরে ফিরে আসছি। একটা চল্লিশ। ওই যে দুষ্টু স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগে, আবার সেই কালকের মতন সাজিয়ে রেখেছে। এই যে আবার কেমন ম্যাচিং দেয়, হলুদের সঙ্গে হলুদ পেন্সিল, ব্লু এর সঙ্গে ব্লু, পিঙ্ক, গ্রিন, অরেঞ্জ, মানে সব ম্যাচিং করে। ঠিক মনে আছে কালকে সাজটা। আর আজকে আমাদের হয়েছে কাঁঠালের দানা দিয়ে, কুমড়ো দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে একটা চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি। আজকে মনে হচ্ছে সুন্দর হয়েছে। আর এই যে তেলাপিয়া মাছ দিয়ে, আলু দিয়ে, ভিন্ডি দিয়ে একটা কারি। আজকে মাংস হয়নি।
অনেকে আছে মনে করে রবিবার মানেই মাংস, আমাদের এরকম কোনো ব্যাপার নেই, যেদিন ইচ্ছা করে সেদিনই মাংস খাওয়া হয়। হ্যাঁ হ্যাঁ এখন যদি হতো যে আমার হাজব্যান্ড সারা সপ্তাহ অফিস করে, রবিবার ছুটি থাকে, আমি সারা সপ্তাহ অফিস করি, রবিবার ছুটি থাকে, মেয়ে সারা সপ্তাহ স্কুল করে, রবিবার ছুটি থাকে, তাহলে রবিবার একটা ছুটির দিন মাংস মাংস ব্যাপার। কিন্তু আমাদের সারা সপ্তাহেই ছুটি ছুটি, হাজব্যান্ড থাকে না কাজের ক্ষেত্রে বাইরে, মেয়ে স্কুলে যায় না এখনো, আমি হাউস ওয়াইফ, তো আমাদের সারা সপ্তাহে ছুটি। মা বাবা, বাবাও তো ঘরেই কাজ করে, মাসি ঘরে, মা ঘরে, সবাই আমরা রোজই বলতে গেলে আমাদের সানডে ইচ্ছা করলে পালন করা যায়। ওই জন্য রবিবার বলে কিছু নেই। আজকে এটা মেনু হলো, এটাই খাওয়া হবে। তখন মেয়েটাকে খাওয়াবো, তারপরে খাওয়া দাওয়াটা সারবো। আর মেঘলা হয়ে রয়েছে, আর ভ্যাপসা একটা গরম, পুরো মেঘলা আকাশ সকাল থেকে হয়ে রয়েছে, কখন যে ঝরবে জানি না। ঠিক আছে, মেয়েটাকে খাওয়াই, আর দেরি করছি না। সন্ধে দেখো ওই পৌনে সাতটা মতন, তো মেয়েকে একটু সন্ধ্যের কিছু খাওয়ালাম। আর এই দিকে দেখো বাবা কি করছে, বাবার ছুটির দিন এইসবই করে, মোছামাছি কোনোটা ঠিক করে। এই যে আজকে সকালে এই ফ্যানটা মুছেছে, পরিষ্কার করেছে, আর এখন এবেলা ওই ফ্যানটাকে ভালো করে মুছছে, কারণ যেহেতু এক্সস্ট হিসাবে ইউজ হয় তাই প্রচুর ধুলো ময়লা তেল এগুলো টেনেছিল, ওগুলোকে পরিষ্কার করে দিল, করে আবার গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছে। এইগুলোই করে ছুটির দিন ওনার কাজ এগুলো। বলো নালিশ করো, নালিশ করো, পাপাকে নালিশ করো,
কত কিছু করাচ্ছে আমাকে,
নালিশ করো।
হয়ে গেছে।
তুমি কালকে থেকে রান্না করবে, ঘর মুছবে, বাসন মুছবে, বাসন ধোবে।
দেখো আমাকে পাপা কত, আমাকে দাদু কত কিছু বলছে। এটা হচ্ছে উঠে দিয়েছে আমার দাদুকে।
কি বলছে করতে দাদুকে? দাদু কি বলছে করতে?
আমাকে বলছে গরম উঠতে, এই এইসব মুছতে বলছে।
দাদু বলছে ঘর মুছতে আর এসব মুছতে,
হ্যাঁ করবে তো।
আবার আমাকে এসি চালাতেও বলছে।
হ্যাঁ
আবার এসি চালাতেও বলছে তোমাকে।
দিদার শরীর খারাপ, তোমাকে সব করতে হবে।
আর আমাকে মা বলে না,
দিদার শরীরটা খারাপ, তুমি সব করবে, রান্না করবে, ঘর মুছবে, বাসন মাজবে।
দিদন দিদন সব করে, আবার আমাকে দিয়ে করাচ্ছে কেন?
দিদার শরীরটা খারাপ গো।
আমি কোথায় দেখতে পেলাম যে দিদিনের শরীরটা খারাপ?
ও তুমি দেখতে পেলে না দিদুনের শরীরটা খারাপ? ও বাবা,
আমাকে দিয়ে কাজ করাচ্ছে কেন?
ও বাবা রে, তুমি দেখতে পাও না?
মা বাচ্চাটাকে দিয়ে সব করাচ্ছে, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা সব পাপাকে বলে দিচ্ছে। দুটো ফোন হয়ে গেছে, দুই কানে লাগাও, দুই কানে দিয়ে পাপাকে বলে দাও।
হ্যাঁ পাপা বলেছে তো, আমাকে পাপা বলেছে, বলে তুমি রান্না করাবে ক্রিস্টেনকে দিয়ে।
আমাকে দাদু বলছে, বলছে আবার বলছে আমাকে দিয়ে রান্না করাচ্ছে।
হ্যাঁ দিদা, হ্যাঁ পাপা তো বলেছে যে ক্রিস্টেনকে দিয়ে রান্না।
দিদুনের শরীরটা ভালো না, আমাকে বলছে, আমাকে বলছে
হুম, বারবার ফোনটা ভেঙে যাচ্ছে, ফোনটা না বড় দুষ্টু।
দাঁড়া, আমি একটু হিসু করে আসি, পাটা ধোবো।
আমাকে দিয়ে আবার কিছু করে চলছে, ওকে রান্না করতে বলছে।
দাঁড়া, তুমি একটু দাঁড়াও।
দাদু দাদু দেও না, দাদু দেও না, কোথায় যাচ্ছ?
দাদু আসছে, আসছে আসছে, দাদু আসছে আসছে।
দেখো
ওর বাবাকে নালিশ করছে দাদু ওকে দিয়ে কত কিছু করাচ্ছে, বাসন মাজাচ্ছে, মুছাচ্ছে, এসি চালাচ্ছে, কত কিছু করছে দাদু ওকে দিয়ে।
আমাকে দিয়ে বাথরুম মোটাচ্ছে,
ও ওকে দিয়ে বাথরুমও মুছাচ্ছে। ইস, দাদুটা না কি কাজ করায় আমার বাচ্চা।
আমাকে দিয়ে দিদি বাবা এ এ
যিশু বাবা মুছাচ্ছে, সব মুছাচ্ছে ওকে দিয়ে, কত কাজ করাচ্ছে আমার বাচ্চাটাকে দিয়ে দাদুটা। হঠাৎ দেখছি কি নালিশ করছে, বাবা ওখানে কাজ করছে আর মনের সুখে নালিশ করে যাচ্ছে। ফোন বানালো প্রথমে, ওটা ফোন ফোন বানিয়ে এবার নালিশ করছে।
দেখো দাদা আমাকে সব কিছু করাচ্ছে।
যায় না, এদিকে আসো। সোয়া দশটা বাজে, আর এই যে মেয়ের খাওয়া শেষ হলো, সোয়া নটায় বসেছি, সোয়া দশটা, এক ঘন্টায় খেলো। এখনো মুখের মধ্যে নিয়ে রয়েছে টবলু করে। আর এই যে ওর জল রাখা রয়েছে, একটু টিস্যু দিয়ে মুখটা মুছে দিই। আজকে মেয়ে হ্যাট্রিক করলো, মানে গিনিস বুকে নাম লেখানোর মতো। কারণ যেই মেয়ে অনবরত প্রত্যেক নলায় জল খায়, সেই মেয়ে আজকে একবারও জল চায়নি। জলটাকে আমি ওই জন্য ওপরে রাখি, এটা আমি বুঝেছি ওর স্ট্র্যাটেজি, যে ও কি কিভাবে কি করা যায়। জল সামনে থাকলেও বারবার খায়, জল সরিয়ে রেখেছে, ও চোখে পড়েও নি, ও চায়ও নি, খায়ও নি। সেই যে পুরো প্রথম থেকে শুরু করে এখনো পর্যন্ত এখনো জল খায়নি, এখনো মুখে রয়েছে, ওটা শেষ করে তবে জল খাবে। তো মানে গিনিস বুকে নাম লেখানোর মতন কাজ করলো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমাদের তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, মাজাও হয়ে গেছে, বাসন মাজা, খালি ওর অপেক্ষা করছিলাম এবার আমি এই কটা ধুয়ে নেবো। তো মানে অবাক কাণ্ড, যে মেয়ে এত জল খায় সে আজকে জল খেলো না। এবার এই করতে হবে, সরিয়ে রাখতে হবে, চোখের আড়ালে রাখতে হবে। তো যাই হোক, ব্লগটাকে শেষ করছি, আবার আসবো একটা নতুন blog নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.